আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন বর্তমানে কাঁচা রাস্তা, 30 ফিট রাস্তা। এখানে আমি একটা জমি দেখাবো, একবারে ঢাকা টাঙ্গাইল রুট মহাসড়কের সাথে ৭২ শতাংশ একটা জমি বিক্রি করা হবে। এখানে বর্তমানে বালু ফালানো আছে। একবারে যারা ঢাকা টাঙ্গাইল রুট হাইওয়ে রোডের পাশে জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। হ্যাঁ, দুইটা রাস্তা পাবেন। এটা হচ্ছে একটা 30 ফিটের রাস্তা পাবেন, আর সামনে তো ঢাকা টাঙ্গাইল মহাসড়কে পাচ্ছেনই। এটা হচ্ছে জমি, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, বর্তমানে বালু রাখা আছে। এখানে এই জমিটি আপনি বিক্রি করা হবে। জমির পরিমাণ টোটাল ৭২ শতাংশ। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি রাস্তা দেখাচ্ছি, এই একটা রাস্তার মুখ পাবেন, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এই একটা রাস্তা পাবেন, এই যে মেন রুট দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মেন রুট, ওই যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, পাশ দিয়ে এই একটা রাস্তা চলে গেছে 30 ফিট, এবং এটার পাশেই আপনার এই জমিটা বিক্রি করা হবে। টোটাল জমির পরিমাণ হলো ৭২ শতাংশ। এই জমির খাজনা খারিজ পেপার 100% ওকে। মালিক আর্জেন্ট টাকার দরকারের জন্য এই জমিটা বিক্রি করতে চাচ্ছে। যারা মিনি ফ্যাক্টরি, গার্মেন্টস বা ওয়াশিং প্ল্যান্ট করতে চান তারা এই জমিটা নিতে পারেন, একবারে রাস্তার সাথেই। এইটা হচ্ছে রাস্তা, দুইটা রাস্তা পাচ্ছেন, একটা হলো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং পাশে হলো এই রাস্তা, আর এটা হচ্ছে জমি। দুইটা মুখ পাবেন রাস্তার। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, মহাসড়ক যেটাকে বলে, এটাই মহাসড়ক। আর এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি, বিশাল জমি। টোটাল জমি হচ্ছে ৭২ শতাংশ। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা এই জমিটা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন Gazipur city corporation Konabari, Gazipur city corporation Konabari যোগাযোগ করবেন। এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ টোটাল ৭২ শতাংশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।